আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। আজকে আমরা রোড টু মিশন 100 সাজেশন সমাধানের পর্বে অধ্যায় 3-এর যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে সেগুলো আজকে সলভ করব। দেখো, প্রথম প্রশ্নটা বলেছে সমীকরণিক কোষ বিভাজন কাকে বলে? যে কোষ বিভাজন প্রক্রিয়ায় একটা প্রকৃত কোষ ধারাবাহিক প্রক্রিয়ায় বিভক্ত হয়ে দুইটা অপত্য কোষের সৃষ্টি করে, সেগুলোর ক্রোমোজোম সংখ্যা, গঠন এবং গুণাগুণ মাতৃকোষের মতো হয়, তাকেই বলা হয় সমীকরণিক বিভাজন। তার মানে সমীকরণিক বিভাজন মানে হচ্ছে যে মাতৃকোষটা থাকবে সেই মাতৃকোষের সমান সংখ্যক, অর্থাৎ দেখতে সমান, ক্রোমোজোম সংখ্যা সমান, গঠন একই রকম, আকার আকৃতি গুণাগুণ সবকিছু যখন মাতৃকোষের মতো হবে তখনই সেই প্রক্রিয়াকে বলা হয় সমীকরণিক বিভাজন। এটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনকে নির্দেশ করছে। তারপরে হচ্ছে ক্যারিওকাইনেসিস কাকে বলে? ক্যারিও শব্দটার অর্থ হচ্ছে কি নিউক্লিয়াস। কি বললাম? ক্যারিও শব্দটার অর্থ হচ্ছে গিয়ে নিউক্লিয়াস। তাহলে কাইনেসিস মানে হচ্ছে বিভাজন, ঠিক আছে? কাইনেসিস মানে হচ্ছে বিভাজন। তার মানে এখানে কার বিভাজন হচ্ছে? নিউক্লিয়াসের বিভাজন হচ্ছে। মাইটোসিস কোষ বিভাজন কালে নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিওকাইনেসিস বলা হয়। তারপরে প্রশ্ন হচ্ছে সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস, সাইটো মানে হচ্ছে কি সাইটোপ্লাজম, আর নেসিস মানে হচ্ছে বিভাজন। তার মানে সাইটোকাইনেসিস কাকে বলে? কোষ বিভাজনের কালে সাইটোপ্লাজম বিভাজনই হলো সাইটোকাইনেসিস। তারপরে প্রশ্ন হচ্ছে কি ইন্টারফেস কাকে বলে? মাইটোসিস কোষ বিভাজনের পূর্বে কোষের নিউক্লিয়াসে কিছু প্রস্তুতিমূলক কাজ সম্পন্ন হয়, এই পর্যায়কে ইন্টারফেস বলে। তাহলে ইন্টারফেস দশা মাইটোসিস কোষ বিভাজন আমরা দেখতে পাই, সেখানে মাইটোসিস শুরুর আগে দেখা যায় কোষের নিউক্লিয়াস কিছু প্রস্তুতিমূলক কাজ করে থাকে, এটাকে বলা হচ্ছে ইন্টারফেস। স্পিন্ডল যন্ত্র কাকে বলে? মাইটোসিস কোষ বিভাজনকালে কতগুলো তন্তু একত্রে মাকু আকৃতির গঠন সৃষ্টি করে, এটাকে বলা হয় স্পিন্ডল যন্ত্র। বিষুবীয় অঞ্চল কি? মাইটোসিস কোষ বিভাজনকালে সৃষ্ট দুই মেরু বিশিষ্ট মাকু আকৃতির স্পিন্ডল যন্ত্রের মাঝামাঝি অঞ্চলকে বিষুবীয় অঞ্চল বা ইকুয়েটর বলা হয়। দেখো, এখানে আমরা যে মাকু আকৃতির অংশটা এঁকেছি, এটার মাঝামাঝি জায়গায় এই অঞ্চলটাকে আমরা বলবো হচ্ছে বিষুবীয় অঞ্চল বা ইকুয়েটর। টেলোসেন্ট্রিক কাকে বলে বা টেলোসেন্ট্রিক কি? মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ ধাপে আই আকৃতির ক্রোমোজোমকে টেলোসেন্ট্রিক বলা হয়। মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ ধাপে হচ্ছে বিভিন্ন আকৃতির ক্রোমোজোম দেখা যায়, তার মধ্যে আই আকৃতির মতো যেটা, সেটাকে টেলোসেন্ট্রিক বলা হয়। তো এরকম তোমাকে বলতে পারে হচ্ছে গিয়ে মেটাসেন্ট্রিক কি বা সাবমেটাসেন্ট্রিক কি বা অ্যাক্রোসেন্ট্রিক কি, অবশ্যই একইভাবে উত্তরটা দিব, শুধু আমরা আকৃতিগুলো চেঞ্জ করে দিব। তারপরে প্রশ্ন হচ্ছে কি হ্রাসমূলক কোষ বিভাজন কাকে বলে? মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক কোষ বিভাজন বলে। তার মানে নামেই যেহেতু হ্রাস আছে, অর্থাৎ এখানে কোনো কিছু কমে যায়। কি কমে যায়? ক্রোমোজোমের সংখ্যাটা কমে যায়। কিভাবে? এই বিভাজন প্রক্রিয়ায় ক্রোমোজোম বিভাজন একবার হয়, ফলে সৃষ্ট যে চারটা অপত্য কোষ সৃষ্টি হয় তার মধ্যে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের থেকে অর্ধেক হয়। তার মানে মাতৃকোষে যদি 46টা থাকে তাহলে তাদের মধ্যে অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা থাকবে হচ্ছে গিয়ে 23টা।
এই বিভাজনকে তাই হ্রাসমূলক বিভাজন বলা হয়। তোমরা চাইলে এই উত্তরটাকে এক লাইনেই লিখতে পারো, কোনো অসুবিধা নেই, তিন লাইনেই লিখতে হবে এমন কোনো কথা নেই। পরে প্রশ্ন হচ্ছে কি HPV এর পূর্ণরূপ কি? এটা একটা ভাইরাসের নাম, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, যেটার জন্য ক্যান্সার হয়। টিউমার কাকে বলে? অনিয়ন্ত্রিত মাইটোসিস কোষ বিভাজনের ফলে শরীরের যে কোনো স্থানের কোষগুলোর নিয়ন্ত্রণহীন বৃদ্ধির ফলে কোষের পিণ্ড সৃষ্টি হলে তাকে টিউমার বলা হয়। যখন মাইটোসিস কোষ বিভাজন অনিয়ন্ত্রিতভাবে ঘটে তখন দেখা যায় শরীরের যে কোনো স্থানে কোষগুলোর নিয়ন্ত্রণ নষ্ট হয়ে যায়, ফলে ওই অঞ্চলটাতে কোষপিণ্ড তৈরি হয়, এটাকে টিউমার বলা হয়। ক্যান্সার কাকে বলে? প্রাণঘাতী টিউমারকে ক্যান্সার বলে। যখন অনেক দিন যাবৎ কারোর দেহে টিউমার থাকে তখন সেটা প্রাণঘাতী ক্যান্সারের রূপ নেয়, যা অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফল। জরায়ু মুখের ক্যান্সারের জন্য দায়ী জিন কোনগুলা? জরায়ু মুখের ক্যান্সারের জন্য দায়ী জিন হচ্ছে দুইটা, একটা হচ্ছে E6 এবং E7। Metaphase কি? মেটাফেজ হলো মাইটোসিস কোষ বিভাজনের একটা ধাপ যেখানে ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা এবং খাটো হবে এবং বিষুবীয় অঞ্চলে এরা অবস্থান করবে। মেটাফেজ হচ্ছে গিয়ে মাইটোসিস কোষ বিভাজনের 3 নাম্বার ধাপ। তো 3 নাম্বার ধাপে আমরা দেখি যে মেটাফেজের সবচেয়ে বেশি ক্রোমোজোম খাটো এবং মোটা হয়। আকর্ষণ তন্তু কি? মাইটোসিস কোষ বিভাজনের প্রোমেটাফেজ পর্যায়ে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যখন স্পিন্ডল যন্ত্রের তন্তুর সাথে যুক্ত হয় সেই সকল তন্তুগুলোকে বলা হচ্ছে আকর্ষণ তন্তু। তার মানে এই যে আমরা যদি স্পিন্ডল তন্তু আঁকি বা স্পিন্ডল যন্ত্রটা আঁকি, তাহলে এই যে তন্তুগুলো দেখতে পাচ্ছি এই সকল তন্তুর এখানে আমাদের যে ক্রোমোজোম থাকছে, ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারটা যখন একটা তন্তুর সাথে যুক্ত থাকে তখন তাকে আকর্ষণ তন্তু বলা হয়, অথবা ইংলিশে বলে ট্রাকশন ফাইবার। তাহলে তোমাকে প্রশ্ন দিতে পারে ট্রাকশন ফাইবার কাকে বলে, সেম উত্তরটাই হবে। মাইটোসিস কোথায় ঘটে? প্রাণীর দেহকোষে উদ্ভিদের বর্ধনশীল অংশের ভাজক টিস্যু যেমন কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণমূল এবং ভ্রূণ মুকুল, বর্ধনশীল পাতা, মুকুল ইত্যাদিতে ঘটে হচ্ছে মাইটোসিস। এখানে একটু বানানটা ভুল আছে, তোমাদের বইতে ঠিক করে দেয়া আছে, কোনো অসুবিধা নেই। তো তাহলে প্রাণীর দেহকোষে ঘটবে মাইটোসিস। তাছাড়া বর্ধনশীল অংশ যে সকল জায়গায় খুব দ্রুত মানে বর্ধন হয় বা বর্ধিত হয় সেই সকল জায়গাতে মাইটোসিস ঘটে থাকে, যেমন ভ্রূণমূল, ভ্রূণমুকুল, বর্ধনশীল পাতা, এই সকল জায়গায় মাইটোসিস ঘটবে। অ্যাস্টার রে কি? মাইটোসিস কোষ বিভাজনে প্রোমেটাফেজ ধাপে সেন্ট্রিওলের চারদিক থেকে যে রশ্মি বিচ্ছুরিত হয় তাই অ্যাস্টার রে। তাহলে মাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে দেখা যায় প্রোমেটাফেজ ধাপে সেন্ট্রিওলটা নিউক্লিয়াসের দুই পাশে চলে যায়, অর্থাৎ হচ্ছে নিউক্লিয়াস অথবা আমি বলবো স্পিন্ডল যন্ত্রের দুই পাশে চলে যায়, সেখান থেকে অ্যাস্টার রে বিচ্ছুরিত হয়। তো এইটা আমরা শুধুমাত্র প্রাণী কোষেই দেখতে পাই, ঠিক আছে? তাহলে আমরা যেটা করব অবশ্যই হচ্ছে গিয়ে আমরা এখানে প্রাণী কোষে কথাটা লিখবো, তোমাদের বইতে কারেকশন করে দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। আমরা এখানে অবশ্যই প্রাণী কোষে কথাটা লিখে ফেলবো যে প্রাণী কোষে মাইটোসিস কোষ বিভাজনে প্রোমেটাফেজ ধাপে সেন্ট্রিওলের চারদিক থেকে যে রশ্মি বিচ্ছুরিত হয় তাই হচ্ছে অ্যাস্টাররে। তাহলে আজকের ক্লাসে আমরা অধ্যায় 3-এর জ্ঞানমূলক প্রশ্নের সমাধান করলাম। এরকম প্রশ্নের সমাধান পেতে গেলে অবশ্যই আমাদের ইজি বায়োলজি বই তোমাদের সংগ্রহ করতে হবে, তাহলেই তোমরা কিন্তু খুব সহজে প্রশ্নগুলো বুঝতে পারবা এবং অ্যান্সারও ভালো করে লিখতে পারবা। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।